আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা? আশা করি ভালো আছেন। আমি মোহাম্মদ আরিফ হোসাইন, তথ্য ক্যাডার কর্মকর্তা, একচল্লিশতম বিসিএস এবং তেতাল্লিশতম বিসিএস এ প্রশাসনের চতুর্থ। আমি আপনাদের ভালোবাসায় অভিষিক্ত। আপনারা আমার ভিডিওগুলোকে এত লাইক করছেন, এত ভালোভাবে দেখছেন, এটা আমার জন্য অনেক অনেক বেশি কিছু। আমি চাচ্ছি আপনাদের জন্য এই ভিডিওগুলো কন্টিনিউ করতে। তো আমাকে জিজ্ঞেস করেছেন কয়েকজন অনলাইন প্ল্যাটফর্মে এবং এমনিতেও যে বিসিএস বিগত বছরের প্রিলির যে প্রশ্নগুলো, সেই প্রশ্নগুলো আপনারা কিভাবে সমাধান করে ওই প্রশ্নগুলো অ্যানালাইসিস করে পরবর্তী বিসিএস প্রিলির জন্য কৌশল নির্ধারণ করবেন কিভাবে। তো আজকে আমরা সেটাই করব যে কিভাবে বিসিএস প্রিলির বিগত বছরের প্রশ্নগুলো অ্যানালাইসিস করতে হয়। দেখুন, এখন পর্যন্ত ছেচল্লিশতম বিসিএস প্রিলি পরীক্ষা অনুষ্ঠিত হয়েছে। আমরা যদি সর্বশেষ বিসিএস প্রিলির প্রশ্নই ধরি, তাহলে ছেচল্লিশতম বিসিএস প্রিলির প্রশ্ন হলো সর্বশেষ প্রশ্ন। দেখুন, বিসিএস প্রিলির প্রশ্ন অ্যানালিসিস কেন গুরুত্বপূর্ণ? কারণ আপনি যদি কম্পাস ছাড়া নাবিক হয়ে জাহাজ চালান, তাহলে আপনার জাহাজ কোন বন্দরে ভিড়বে সেটা কিন্তু আপনি নিজেও ঠিক করতে পারবেন না। এই কারণেই আপনার গাইডিং প্রিন্সিপাল হিসেবে সিলেবাস তো আছেই, সিলেবাসের পাশাপাশি সিলেবাসের সবগুলো টপিকে কিন্তু আপনি সমান গুরুত্ব দিতে পারবেন না। সো কীভাবে গুরুত্ব কম বেশি হবে? গুরুত্ব দেবেন আপনি বিসিএস প্রিলির বিগত বছরের প্রশ্ন, বিশেষ করে চার থেকে পাঁচটি বিসিএস প্রিলির যে প্রশ্ন, সেগুলো অ্যানালাইসিস করলেই কিন্তু আপনি বুঝতে পারবেন যে কোন কোন সাহিত্যিক, কোন কোন বই, কোন কোন টপিকগুলো এখন গুরুত্বপূর্ণ। বুঝতে পারছেন? তো এটা একটা প্যারাডাইম শিফট হয়ে যায়। পাঁচ থেকে ছয়টা বিসিএস প্রিলির পরে দেখবেন যে একটু চেঞ্জ হয়ে গেছে। বিশেষ বিশেষ করে আমাদের এই সময়ে, হ্যাঁ, এখন আমরা দেখছি যে এখন আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্সের ইন্টেলিজেন্সের যুগ, ফোর্থ ইন্ডাস্ট্রিয়াল রেভলিউশনের যুগ, ইন্টারনেটের যুগ, স্মার্ট বাংলাদেশের দিকে আমরা যাচ্ছি, তার ডাইমেনশন কিন্তু চেঞ্জ হয়ে যাচ্ছে, তাই না? এই কারণে আপনার পড়ার স্ট্র্যাটেজিতেও কিছু পরিবর্তন আনা জরুরি। আচ্ছা দেখুন, প্রথমে আমরা যদি বাংলা বিষয়ের প্রশ্নটাই অ্যানালিসিস করি, দেখুন ছেচল্লিশতম বিসিএসে এই প্রশ্নটা আমার খুব ইউনিক লেগেছে। প্রশ্নটা করা হয়েছে এরকম যে রঞ্জন চরিত্রটি রবীন্দ্রনাথ ঠাকুরের কোন নাটকের? দেখুন, আপনার কিন্তু রবীন্দ্রনাথ ঠাকুরের নাটকের নাম পর্যন্ত পড়েই হয়তো আপনার পড়াটা শেষ করবেন, কিন্তু দেখুন একেবারে কত ভিতরে গেছে। এই যে একটা রঞ্জন চরিত্র, সেটা আবার রবীন্দ্রনাথ ঠাকুরের কোন নাটকের? আপনাকে রবীন্দ্রনাথ ঠাকুরের সবগুলো নাটকের নাম তো জানতে হবেই হবেই, এর ভিতরে নাটকগুলোর ক্যারেক্টারগুলোও জানতে হবে। তাহলে একটা ডাইমেনশন আপনারা পেলেন। রবীন্দ্রনাথ ঠাকুর কিন্তু কবি হিসেবে বিখ্যাত, অথচ তার নাটকের ভিতরের চরিত্র পর্যন্ত প্রশ্ন এসছে। তার মানে আমরা এখান থেকে বুঝতে পারি যে এর পরের বিসিএসগুলোতেও ঠিক তেমনিভাবে রবীন্দ্রনাথ ঠাকুর না দিলেও অন্য কারো লেখার ভিতরের চরিত্র তুলে দিল। তার মানে আপনার পড়ার ডেপথটা ওই পর্যন্ত নিতে হবে যে আপনার ওই সাহিত্যকর্মটা সম্পর্কে জানতে হবে, পাশাপাশি সাহিত্যকর্মের ভিতরে যে চরিত্র সেই চরিত্রগুলো সম্পর্কেও জানতে হবে। তার মানে আপনি যদি ওই ডেপথ পর্যন্ত পড়াশোনা করে না থাকেন তাহলে আপনার এখনই সময় ওই ডেপথে নিয়ে যাওয়ার। এক্ষেত্রে আমি কিছু টিপসও বলি, যেমন রবীন্দ্রনাথ ঠাকুরের যে উপন্যাসগুলো আছে সেই উপন্যাসগুলোর সবগুলোরই আপনার চরিত্রগুলো মনে রাখতে হবে, বিশেষ করে নায়ক, নায়িকা এবং অন্যান্য যে পার্শ্ব চরিত্র দুই থেকে তিনজন থাকে, সব মিলিয়ে পাঁচটা ক্যারেক্টারের নাম আপনার গুরুত্ব অনুযায়ী মনে রাখতে হবে, ঠিক আছে। রবীন্দ্রনাথ ঠাকুরের আপনার হলো উপন্যাসগুলো, নাটকগুলো, এগুলা একটু ইম্পর্টেন্ট বেশি। তারপর হলো কাজী নজরুল ইসলামের যে উপন্যাস তিনটা আছে সেই উপন্যাস তিনটার চরিত্রগুলো, এর পাশাপাশি বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়ের যে উপন্যাস তার যে উপন্যাসের ক্যারেক্টারগুলো, শরৎচন্দ্র চট্টোপাধ্যায় তার উপন্যাসের ক্যারেক্টারগুলো, বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায় তার উপন্যাসের ক্যারেক্টারগুলো, ঠিক আছে। তারপর হলো মানিক বন্দ্যোপাধ্যায় তার উপন্যাসের ক্যারেক্টারগুলো, এই যে নাম বললাম কিছু, এগুলো ইম্পর্টেন্ট, বুঝতে পারছেন? এগুলার ক্যারেক্টারগুলোও বেশি ইম্পর্টেন্ট। আচ্ছা, এরপরে দেখুন একটা প্রশ্ন এসছে এই ছেচল্লিশতম বিসিএস প্রিলিতে বাংলা অংশে, কোন গল্পকারের গল্পে ম্যাজিক রিয়েলিজমের প্রতিফলন ঘটেছে? দেখুন এই প্রশ্নটা কোন দিক থেকে ইউনিক, কারণ এটা কিন্তু জিজ্ঞেস করা হয়েছে শহীদুল জহির সম্পর্কে। তো শহীদুল জহিরকে অনেকেই কিন্তু ইম্পর্টেন্স দেবেন না, দেবেন কি আসলে দেবে না, কিন্তু তারপরও দেখুন ওনার সাহিত্যকর্ম সম্পর্কে জিজ্ঞেস করা হয়নি, ওনাকে জিজ্ঞেস করা হয়েছে যে ওনার গল্পে ম্যাজিক রিয়েলিজমের প্রতিফলন ঘটে। তা আপনি যদি ওনার সম্পর্কে ডিটেলস না জানেন তাহলে কিন্তু আপনি বুঝতেই পারবেন না যে এটা উত্তর হতে পারে। তার মানে বাংলা সাহিত্যের কিছু কিছু জায়গায় এমন প্রশ্ন আসতেছে, সেক্ষেত্রে সাহিত্যিকের সাহিত্যকর্ম জানার পাশাপাশি তার সাহিত্যকর্মের ধরন সম্পর্কেও কিন্তু জানতে হবে। সো এটা একটা নিউ ডাইমেনশন, আগের বিসিএস প্রিলিগুলোতে এরকমটা কম ছিল। অর্থাৎ আপনাকে এখন কি করতে হবে, লেখকের লেখার ধরনটাকেও ক্লাসিফাই করতে পারতে হবে, অর্থাৎ একটু বিশ্লেষণধর্মী পড়াশোনা করতে হবে। শুধু জিকে বা শুধু একটু ইনফরমেশন জানলাম তাহলেও হবে না। সো এটা একটা ফ্যাক্ট, আমাদের বিসিএস প্রিলির প্রশ্নগুলো এইভাবে পরিবর্তিত হয়ে যায়, তখন আপনাকে পড়ার ডেপটাকে এভাবে করে চেঞ্জ করে নিতে হয়। এরপরে প্রশ্ন দেখুন, এরকম একটা প্রশ্ন এসছে যে একুশ মানে মাথা নত না করা, এই অমর পঙ্ক্তিটির রচয়িতা কে? তাহলে আপনাকে এখন কবিতা পড়ার অভ্যাস করতে হবে, কারণ দেখুন আপনাকে কবিতার ভিতরে লাইন তুলে দিয়ে কিন্তু প্রশ্ন করা হয়েছে। তাহলে বুঝতেই পারছেন যে আপনি যদি এই তীব্র প্রতিযোগিতায় ওয়ান টোয়েন্টি প্লাস নম্বর পেতে চান তাহলে কিন্তু এরকম ডিফিকাল্ট প্রশ্নগুলোই পারতে হবে। এরকম ডিফিকাল্ট দুই একটা প্রশ্ন যদি পেরে যান তাহলে কিন্তু আপনি শিকড়ে উঠে যাবেন। সো এইটা হলো ফ্যাক্টস। তাই প্রিলিতে টেকার জন্য সবাই যা পারে সেটা তো আপনাকে পারতেই হবে, কিন্তু এইরকম প্রশ্নগুলো যদি দুই একটা পেরে যান না, তাহলে কিন্তু আপনি এগিয়ে যাবেন, একেবারে সামনের দিকে চলে আসবেন। সো আমার প্রিলিমিনারিতে আমি কি করতাম, আমার যে প্রস্তুতির ক্ষেত্রে আমি এই প্রশ্ন অ্যানালাইসিস করে ডেপথটা আগে জেনে নিতাম যে কত গভীরে আমাকে যেতে হবে, তারপর আমি আট ঘাট বেঁধে সেরকম গভীরতায় নিজেকে প্রস্তুত করতাম, তারপরে পরীক্ষার হলে গিয়ে দেখতাম সব পারতাম। এই হলো ফ্যাক্ট। তাহলে দেখুন, কবিতা পড়া তো আর সবার কবিতা পড়া কি সম্ভব? সম্ভব নয়। এক্ষেত্রে আমি স্ট্র্যাটেজি বলি, এটা হলো আবুল ফজলের কবিতার পঙ্ক্তি, ঠিক আছে। আমি আপনাদের একটু সাজেশন বলি, সেটা হলো আপনারা রবীন্দ্রনাথ ঠাকুরের যে সঞ্চয়িতা সংকলনটি রয়েছে, কবিতার বইয়ের সংকলন, সেটা কিনে নেবেন। সেটা যদি আপনার থাকে তাহলে আমার কাছে আছে, আমি আপনাদের হয়তো দেখাতে পারবো। আচ্ছা, বাজার থেকে সঞ্চয়িতাটা কিনে নেবেন। ওখানে রবীন্দ্রনাথ ঠাকুরের বিখ্যাত যে কবিতাগুলো সবগুলাই কিন্তু সুন্দরভাবে সাজানো আছে ওই বইটাতে। দামও কম বেশি নেবে না, নীলক্ষেতে গেলে একশো একশো টাকাও এরও কম নেবে। তো সঞ্চয়িতা, রবীন্দ্রনাথ ঠাকুরের সঞ্চয়িতা, যেহেতু বিশ্বকবি, সঞ্চয়িতা, এটা কালেকশনে রাখবেন এক। তারপর হলো আপনার হলো অগ্নিবীণা, কাজী নজরুল ইসলামের অগ্নি অগ্নিবীণা কাব্যগ্রন্থ, ভাঙার গান, সন্ধ্যা, যেহেতু আমাদের জাতীয় কবি, ওনার কয়েকটা কাব্যগ্রন্থ আপনারা সঙ্গে রাখবেন, বিশেষ করে অগ্নিবীণা তো রাখবেনই। অগ্নিবীণার ভিতরে যে বারোটা কবিতা আছে সিরিয়ালি পড়ে ফেলবেন। তারপর সঞ্চয়িতার যতগুলো কবিতা আছে দরকার হলে সবগুলো একবার করে পড়ে ফেলবেন। অগ্নি সঞ্চয়িতা একটা সুবিধা হলো ওই বইটার ভিতরে আবার কাব্যগ্রন্থ অনুযায়ী কিন্তু ভাগ করে দেওয়া আছে, তার মানে কোন কবিতাটা কোন কাব্যগ্রন্থে সেটাও কিন্তু একটু মনে থাকবে ওটা পড়লে। তাহলে এই দুটো বই আপাতত আমি সাজেস্ট করছি, প্রথমত শুরু করবেন। তারপর প্রয়োজন বেঁধে আমাদের জীবনানন্দ দাশ, ওনার যে রূপসী বাংলা, হ্যাঁ, বনলতা সেন, এই কাব্যগ্রন্থগুলো সংগ্রহে রাখবেন। তারপরে আপনার সুকান্ত ভট্টাচার্যের যে ছাড়পত্র, তারপরে হচ্ছে ঘুম নেই, এই কবিতাগুলো একটু আপনারা পড়বেন, ঠিক আছে। মাইকেল মধুসূদন দত্তের আপনার একটা বিখ্যাত কবিতা আছে, সেটা হলো কপোতাক্ষ নদ, সেটা পড়বেন। অর্থাৎ মোদ্দা কথা হলো বিখ্যাত কবিতাগুলো পড়তেই হবে। এটা ইংরেজি সাহিত্যের জন্য যেমন প্রযোজ্য, তেমনি বাংলার ক্ষেত্রেও বেশি বেশি প্রযোজ্য। সো আপনাকে একটু ওইভাবে ডেপথে পড়াশোনা করতে হবে, বুঝতে পারছেন? কবিতা পড়ার অভ্যাস করতে হবে, সাহিত্য পড়তে হবে, তাহলে আপনার ক্যারেক্টারগুলো মনে থাকবে, আর কবিতা পড়লে আপনার ওই কাব্যগ্রন্থগুলোর প্রেক্ষাপট এবং কবিতাগুলো মনে থাকবে, ঠিক আছে। এইটা এটা হলো বাংলা অংশের ডেপথ, অর্থাৎ শুধু সাহিত্যকর্মের নাম পড়লেই হবে না, ডেপথে যেতে হবে। আবার আপনি যদি ছেচল্লিশ বিসিএস বাংলার অংশটা দেখেন, ওখানে দেখবেন চর্যাপদ, চর্যাপদ সম্পর্কে প্রশ্ন এসছে, চর্যাপদের বিষয়বস্তু কি, কি নিয়ে আলোচনা করে চর্যাপদ, কাদের জীবন নিয়ে আলোচনা করে। আবার প্রশ্ন এসছে যে আপনার শ্রীকৃষ্ণ কীর্তন, শ্রীকৃষ্ণ কীর্তনের আবিষ্কারের কাহিনী, ঠিক আছে। তারপরে হলো কাকিল্লা গ্রাম যেখানে আবিষ্কার হয়েছিল গোয়ালঘর থেকে পুঁথি, ঠিক আছে, শ্রীকৃষ্ণ কীর্তনের পুঁথি, সেটা পরীক্ষা এসেছিল। তারপরে হলো আলাওলের সাহিত্যকর্ম সম্পর্কে প্রশ্ন এসেছিল, তাই নয় কি? অর্থাৎ প্রাচীন যুগ আর মধ্যযুগের পড়াগুলো মোটামুটি সেম, ওই আগের যে বিষয়বস্তু এখনও তাই, কিন্তু আধুনিক যুগে এসেই কিন্তু এরকম একটা ডাইভার্সিফাইড সিচুয়েশন আমরা দেখছি। সো প্রাচীন যুগ আর মধ্যযুগে পড়াশোনাটা আগের মতোই দেখতে রাখুন, কোনো সমস্যা নেই, ওগুলোই পড়ুন। কিন্তু আধুনিক যুগে এসে আপনাকে এরকম একটু সাহিত্য পড়ার চর্চা করতে হবে, ঠিক আছে। বিশেষ করে এই বিখ্যাত মানুষজন যে চার পাঁচজনের নাম বললাম তাদের ভিতরে যেতে হবে, এটাই হলো মোদ্দা কথা। এরপরে আসুন আমরা অন্যদিকে যাই। আমরা যদি একটু সাধারণ জ্ঞানের দিকে আসি, জিকের দিকে আসি, জিকের দিকে আসলে দেখবেন এই যে একটা প্রশ্ন এসছে যে ট্রেনিং কর্পোরেশন অফ বাংলাদেশ কোন মন্ত্রণালয়ের আওতাভুক্ত? এটা বাণিজ্য মন্ত্রণালয়ের আওতাভুক্ত। এটা একটা প্রেক্ষাপট আছে, এই প্রশ্নটাই কেন এসছে, অন্য কর্পোরেশনগুলো কেন আসেনি? যেমন বাংলাদেশ পাট শিল্প কর্পোরেশনও তো ছিল, ওটা দেয়নি কেন? এটা এটার ব্যাকগ্রাউন্ড হলো আমরা যখন করোনা পরবর্তী সময় দেখছি, ওই সময়কালে ইএমএস, ঠিক আছে, O M S, I'm sorry O M S, open market sale, O M S এর মাধ্যমে নিত্যপণ্যের দাম বৃদ্ধি পাওয়ার কারণে একেবারে যারা গরিব মানুষ, প্রান্তিক মানুষ, যাদের এই নিত্য প্রয়োজনীয় জিনিসপত্র কেনার সামর্থ্য নেই, সরকার তাদেরকে সাহায্য করার জন্য ওএমএস সেলের ব্যবস্থা করেছে এবং যেটা বাণিজ্য মন্ত্রণালয়ের অধীন T C B, trading corporation of Bangladesh, কম দামে হ্যাঁ আপনার হলো গরিব মানুষদেরকে খাবার চাল, চিনি, তারপরে হলো আপনার সয়াবিন তেল সহ ডাল সহ অন্যান্য জিনিসপত্র দিচ্ছিল, দেয়, এখনও দিচ্ছে আর কি। সো এই জিনিসটা সবচেয়ে বেশি দেখা গেছে এই রিসেন্ট ইয়ারগুলোতে, এই প্রশ্ন, এই পরীক্ষাটা হওয়ার সময়কালে। তাই বুঝতে পারেন, যখন পরীক্ষার প্রশ্ন করা হয় তার তিন থেকে চার মাস আগের সময়টাই কিন্তু সবচাইতে গুরুত্বপূর্ণ। ওই সময়ে যে ঘটনাগুলো ঘটে, পত্রিকা যদি কেউ পড়ে তাহলে এই জিনিসগুলো অটোমেটিকলি তার মাথায় থাকবে। অর্থাৎ জিকের তো দুইটা পার্ট আমরা জানি, একটা হলো জিকে ফিক্সড আর একটা হলো জিকে রিসেন্ট। সো জিকে রিসেন্টগুলো বেসিক্যালি যদি কেউ পত্রিকা পড়ে, একটু চোখ কান খোলা রাখে কি ঘটছে কি ঘটছে না, তাহলে কিন্তু অটোমেটিকলি এই প্রশ্নগুলো সে পারবে। অর্থাৎ এই জিনিসগুলো সিলেবাস ধরে কাভার হবে না। তাহলে প্রশ্ন অ্যানালাইসিস করে আপনি বুঝতে পারছেন যে এই কোথায় আপনার একটা এমফেসিস দিতে হবে। এরপরে দেখুন আরেকটা প্রশ্ন এসছে এইটা, যে বিশ্বকাপ ক্রিকেট দু হাজার তেইশ এ বাংলাদেশের কোন খেলোয়াড় সর্বোচ্চ রান করেন? তাহলে দেখুন ওই বিসিএস প্রিলি যখন হচ্ছিল, প্রিলির প্রশ্ন যখন করা হচ্ছিল, ওই সময় কিন্তু আসলে ওয়ার্ল্ড কাপ ক্রিকেট দু হাজার তেইশ চলছিল। তো প্রশ্নকর্তা স্বাভাবিকভাবেই এই প্রশ্নটা ওখান থেকে পিক করেছেন। তার মানে কারেন্ট অ্যাফেয়ার্সের ভিতরে আপনারা সবসময় খেলাধুলার যে অংশটা, সেই অংশটা ভালো করে পড়বেন। এখন কোন কোন খেলাগুলোকে আপনি ইম্পর্টেন্স দেবেন, যেহেতু আমরা ক্রিকেটিং নেশন, আমরা ক্রিকেট খেলি, এই জন্য ক্রিকেটের ওপর আপনার সবচাইতে বেশি দক্ষতা থাকতে হবে। সো ক্রিকেটে কি ঘটছে, কি কি বিষয় মনে রাখবেন, ওয়ার্ল্ড কাপ অ্যাফেয়ার্সগুলো মাথা মাথা রাখতে হবে। তারপর হলো এর পাশাপাশি যে র্যাঙ্কিং থাকে বিশ্বকাপ ক্রিকেট, মানে বিশ্বে ক্রিকেটের ক্ষেত্রে ওয়ান ডে র্যাঙ্কিং, তারপর আপনার T twenty ranking, test ranking, সবচাইতে ভালো ব্যাট ব্যাটসম্যানকে, সবচাইতে ভালো বলারকে, সবচাইতে বেশি উইকেট এখন কে শিকার করেছে করেছে সবচাইতে ভালো অলরাউন্ডারকে। সো এই বিষয়গুলো রেকর্ডগুলো সবসময় আপ টু ডেট আপনার রাখতে হবে। আর এই বড় বড় ইভেন্ট যেগুলো হয়, যেমন চ্যাম্পিয়ন্স ট্রফি, এশিয়া কাপ, ঠিক আছে, তারপরে যে বিশ্বকাপ, এই যে এই ইভেন্টগুলো, এগুলো পরবর্তীটা কোথায় হবে কিংবা সর্বশেষটাতে চ্যাম্পিয়নকে, দেখুন এখন আমাদের সর্বশেষ যে টি টোয়েন্টি ওয়ার্ল্ড কাপ হয়ে গেল, সেখানকার চ্যাম্পিয়ন কিন্তু ভারত। সবচাইতে বেশি উইকেট পেয়েছে কে, সবচাইতে বেশি রান করেছে কে, ম্যান অফ the match হয়েছে ফাইনালে কে, ম্যান অফ the series হয়েছে কে, এই জিনিসগুলো আপনাদের জানতে হবে, বুঝতে পারছেন? এটা একটা ফ্যাক্ট। ওকে, এরপরে ক্রিকেট ছাড়াও ফুটবল কিন্তু বিশ্বব্যাপী একটা খেলা। সো ফুটবলের ক্ষেত্রেও আপনাকে সর্বশেষ বিশ্বকাপ ফুটবলের চ্যাম্পিয়নকে, সর্বোচ্চ গোল করেছে কোন খেলোয়াড়, তারপর হলো আপনার হলো ম্যান অফ the globe হয়েছে কে, ম্যান অফ the tournament হয়েছে কে, এগুলো আপনার মাথায় রাখতে হবে, সর্বোচ্চ গোলদাতাকে। এর পাশাপাশি আমাদের নেক্সট যে ফুটবল বিশ্বকাপ সেটা কোন দেশে হবে, কতগুলো দেশ অংশগ্রহণ করবে সেটাও কিন্তু আপনার জানতে হবে। ক্রিকেটের ক্ষেত্রেও তাই। সো এই বিষয়গুলো ফুটবল ক্রিকেট এভাবেও মাথায় রাখতে হবে, এগুলো একটু ক্লাসিফাইড ওয়েতে পড়তে হবে। পত্রিকা পড়েও আপনি জানতে পারবেন, কিন্তু এতটা ডেপথে থাকতে পারবেন না। এই জন্য কারেন্ট অ্যাফেয়ার্সের ক্ষেত্রে এই খেলাধুলাটা মনে রাখা সবচেয়ে ইজি হয়। আরেকটা হলো টেনিস। টেনিস খেলার ক্ষেত্রে মহিলা এককে শীর্ষকে, সবচাইতে চ্যাম্পিয়নকে, তারপরে হলো নারী এককে সবচাইতে ভালো খেলোয়াড়কে, তারপরে হলো কার কতটা গ্র্যান্ড স্ল্যাম, তারপরে হলো আমাদের যে French Open, U S Open, Australian Open, তারপরে উইম্বলডন, এই যে খেলাগুলো ইয়াগুলো আছে, টুর্নামেন্টগুলো আছে, এই টুর্নামেন্টগুলোতে আবার চ্যাম্পিয়নকে সর্বশ্রেষ্ঠা, সেটা মাথায় রাখতে হবে। আমি একটা স্পেসিফিক ওয়েতে বলছি, ঠিক আছে। এছাড়াও মনে রাখতে হবে অলিম্পিক। অলিম্পিকে আমরা সর্বশেষ অলিম্পিকে কয়টা সোনা জিতছি, কোন ইভেন্টে আমরা সবচাইতে ভালো করেছি, কিংবা কোন দেশ অলিম্পিকে সবচাইতে বেশি সোনা জিতলো সর্বশেষটাতে, সর্বশেষ অলিম্পিক কোথায় হয়েছে, নেক্সট অলিম্পিক কোথায় হবে। সো এই জিনিসগুলো আপনাদের একটু মাথায় রাখতে হবে। চারটা খেলা সবচাইতে ইম্পর্টেন্ট আপনাদের আপনাদের জন্য। আচ্ছা, তাহলে ইন্টারন্যাশনাল অ্যাফেয়ার্সে মানে পত্রিকা পড়ার বিষয়টা বুঝতে পারছেন তো? পত্রিকা যদি পড়েন, কারেন্ট অ্যাফেয়ার্সের যে খেলাধুলা অংশটা সেটাতে যদি একটু নজর দেন তাহলে অটোমেটিকলি কিন্তু আপনার একটু নম্বর হবে। আবার ফিক্সড জিকেতেও প্রশ্ন এসেছে যে বাংলাদেশ প্রথম কোন সিরিজ খেলেছে বা হিস্ট্রি, আমাদের ক্রিকেটের হিস্ট্রিটাও কিন্তু প্রিলির জন্য অনেক গুরুত্বপূর্ণ, যে আমরা কখন আইসিসির সদস্যপদ পেলাম, কোন দলের বিপক্ষে প্রথম আমরা সিরিজ জিতলাম। সো এই এই বিষয়গুলো, ঠিক আছে, এগুলো একটু বাংলাদেশের হয়ে সর্বোচ্চ রান এখন কার, সর্বোচ্চ উইকেট এখন কোন ক্রিকেটারের, এই বিষয়গুলো মাথায় রাখতে হবে। এরপরে দেখুন, এরপর আরেকটা প্রশ্ন এসেছে দেখুন, যে ফ্রাইডে ফর ফিউচার এই প্রতিষ্ঠানটা কি আসলে? দেখুন, বিশ্বব্যাপী জলবায়ু পরিবর্তন হচ্ছে। সো জলবায়ু পরিবর্তনকে নিয়ে কিন্তু অনেক হইচই বিশ্বব্যাপী। এখন ফিউচারে এটা নিয়ে ইন্টারন্যাশনাল অ্যাফেয়ার্সের একটা আলাদা পার্টি হয়ে গেছে, ক্লাইমেট ডিপ্লোমেসি। সো ক্লাইমেট ডিপ্লোমেসির ক্ষেত্রে মনে রাখবেন যে বিশ্বব্যাপী জলবায়ু পরিবর্তন রোধ করার জন্য কপ হচ্ছে, তাই না? কপ টোয়েন্টি এইট নিয়ে কিন্তু প্রশ্ন এসছে। যেমন এখানে একটা প্রশ্ন এসছে এরকম যে কপ টোয়েন্টি এইট এর মূল ফোকাস কী ছিল? তাহলে বুঝতেই পারছেন কপ টোয়েন্টি এইট কোথায় অনুষ্ঠিত হয়, হবে, অনুষ্ঠিত হয়েছে, এটা কিন্তু সচরাচর প্রশ্ন হতো, কপ কোথায় হয়। কিন্তু এবার আবার আরও একটু দেখতে গেছে কীরকম, যে এই কপের মূল ফোকাস কী ছিল। কপ মানে কনফারেন্স অফ the parties, ইউএনএফসিসির অধীন যে দেশগুলো, সেই দেশগুলো যে মিটিংয়ে বসে জলবায়ু পরিবর্তন রোধ নিয়ন্ত্রণ করার জন্য, তো সেটাকে আমরা বলি কপ। সো কপ এ গত বছর হয়েছে কপ টোয়েন্টি এইট, এবছর হবে COP twenty nine. So COP twenty নাইনে আবার কি আসবে ফিউচারে, সেটা কিন্তু নেক্সট প্রিলির জন্য ইম্পর্টেন্ট হবে, বুঝতে পারছেন? সো বুঝতেই পারছেন যে কপের ক্ষেত্রে একটা নজর রাখতে হবে, কোন দেশে হবে, কোন কে এটার প্রেসিডেন্ট ডেজিগনেট হবে, ঠিক আছে, কতগুলো দেশ অংশগ্রহণ করবে এবং কি সিদ্ধান্ত হবে, এই বিষয়গুলো গুরুত্বপূর্ণ। সো কপ নিয়ে আপনাদের ফিউচারও একটু পড়াশোনা করতে হবে। আবার এই ফ্রাইডে ফর ফিউচার, এটা হলো পরিবেশবাদী আন্দোলন। সো পরিবেশবাদী আন্দোলনগুলো সম্পর্কে মনে রাখতে হবে। মনে রাখবেন ক্লাইমেট চেঞ্জ নিয়ে যা যা আছে সব পরীক্ষায় আসে। আবার দেখুন আমাদের বাংলাদেশ ডেল্টা প্ল্যান করেছে, তাই না? তো ডেল্টা প্ল্যানের থেকে প্রশ্ন এসেছে ভিতর থেকে, যে কয়টা হটস্পট ডেল্টা প্ল্যানে রয়েছে, ছয়টা হটস্পট। তার মানে পরিবেশ ও ব্যবস্থাপনা, পরিবেশে পরিবেশ ও জলবায়ু পরিবর্তন ব্যবস্থাপনা, এই বিষয়ে প্রশ্ন সামনের প্রিলিগুলোতে থাকবে, এটুকু আপনি কনফার্ম থাকুন। সামনের প্রিলিগুলোতে কোনটা ইম্পর্টেন্ট হবে আমি বলি। মুজিব ক্লাইমেট প্রসপেরিটি প্ল্যান, এখানে কয়টা উদ্দেশ্য আছে, মেইন এইম বা গোল আছে ছয়টা, ওগুলো একটু দেখে নেবেন, ঠিক আছে। তারপরে এই যে বাংলাদেশ ডেল্টা প্ল্যান, এই ডেল্টা প্ল্যানে কতগুলো প্রজেক্ট আছে, সো এগুলো ইম্পর্টেন্ট হবে। তারপরে Bangladesh national adaptation plan NAP করেছে, তারপর Bangladesh nationally determined condition N D C সেটা করেছে। তো এই যে জিনিসগুলো বললাম না, এই জিনিসগুলোর ভিতরে একটু আপনাকে পড়তে হবে, ঠিক আছে। এই জিনিসগুলো একটু যদি গুগলে সার্চ দেন তাহলে সরকারি বই পেয়ে যাবেন। আবার আরেকটা প্রশ্ন এসছে, আমি বলি এখানে বোর্ডে লেখা নেই, আমার মনে আছে, সেটা হলো বাংলাদেশের কোন বিভাগে জনসংখ্যার ঘনত্ব কম। দেখুন এটা কিন্তু রিসেন্ট ইনফরমেশন, আমাদের দুই হাজার বাইশ সালে অর্থাৎ এই পরীক্ষার ঠিক আগেই কিন্তু সমী ইয়া হয়েছে, আমাদের জনশুমারি হয়েছে, তাই না? ওই জনশুমারিতে বলা ছিল যে কোন বিভাগের জনসংখ্যা কত। সো ওই ডাটা থেকে দেখা যায় যে বরিশাল বিভাগের জনসংখ্যা সবচাইতে কম। তাহলে যে এই শুমারিটা ভালো করে ডাটাগুলো একটু দেখেছে সে কিন্তু খুব সহজেই প্রশ্নটা পেরেছে, বেশিরভাগ স্টুডেন্টই কিন্তু এটা পারেনি। তার মানে সর্বশেষ বাজেট, সর্বশেষ শুমারি এবং সর্বশেষ অর্থনৈতিক সমীক্ষার ডাটাগুলো আপনার নখদর্পণে থাকতে হবে।
কেন আমি বলি, সর্বশেষ সমীক্ষার ভিতরে কিন্তু বলা ছিল যে বাংলাদেশ সর্বশেষ অর্থ বছরে কি পরিমাণে পণ্য রপ্তানি মানে অর্থ রপ্তানি আয় করেছে, তারপর কোন দেশে সবচাইতে বেশি জনশক্তি রপ্তানি করেছে, কোন দেশে থেকে সবচাইতে মানে আমদানি করেছে, এই বিষয়গুলো কিন্তু পরীক্ষায় এসছে, তাই না? তাহলে অর্থনৈতিক সমীক্ষা একটা জায়গা, যে জায়গা থেকে সামনের প্রিলিগুলোতেও প্রশ্ন আসবে। তো অ্যানালিসিসগুলোতে এগুলোই বোঝা যায় যে কোথা থেকে কীভাবে পড়তে হবে। আবার দেখুন বিশ্বব্যাপী যে সূচকগুলো আছে, যেমন এই যে বৈশ্বিক শান্তি সূচকে বাংলাদেশের অবস্থান কত, সেটা কিন্তু পরীক্ষায় এসছে। তার মানে আপনি যখন কারেন্ট অ্যাফেয়ার্স পড়বেন সেখানে দেখবেন বৈশ্বিক বিভিন্ন সূচক, যেমন অর্থনৈতিক সক্ষমতা সূচক, তারপরে দুর্নীতি সূচক, সুখ সূচক, বা তারপর অভ্যন্তরীণ মৎস্য উৎপাদন, বিভিন্ন সূচক, হেনলি পাসপোর্ট সূচক, এই সূচকগুলোতে বাংলাদেশের অবস্থান কততম, এটা কিন্তু একটা খুব গুরুত্বপূর্ণ পার্ট। সো এই জায়গাটা একটা এমফেসিস দিতেই হবে। প্রশ্ন অ্যানালিসিস করে বোঝা যায় আসলে কি পড়বো আর কি পড়বো না। সো এটা হলো ফ্যাক্ট, নোট করে করে এগুলো নিয়ে নেবেন। দেখবেন সূচকগুলো দশ থেকে বারোটার বেশি হবে না, সবগুলো যদি বিগত সাত থেকে আটটা প্রিলিমিনারি মানে আপনার সাত থেকে আটটা যদি আগের মাসের কারেন্ট অ্যাফেয়ার্সগুলো দেখেন তাহলে এই সূচকগুলো অটোমেটিকলি পেয়ে যাবেন, ঠিক আছে? সো ওইটা একটা বিষয়। আবার দেখুন আমরা যদি আরেকটু দিকে যাই, ইংলিশ লিটারেচারের দিকে যাই, এখানে দেখুন প্রশ্ন করেছে I am a man more signed against than signing. তাহলে এটা একটা উক্তি, কার উক্তি? This is uttered by whom? King Lear. তাই উইলিয়াম শেক্সপিয়ারের নাটক পড়লে হবে না, হবে কি? উইলিয়াম শেক্সপিয়ারের নাটকের ভিতরে নাটকগুলাই পড়তে হবে যে কোন ক্যারেক্টার। এখন কিং লিয়ারের ভিতরে তো আরও অনেকগুলো ক্যারেক্টার আছে, গনেরিল, রেগান, তাই না? এখন তারা তো আবার এই এই ডায়লগ দিতে পারে কি? দেখুন আপনার যদি শেক্সপিয়ারের যে সাঁইত্রিশটি নাটক রয়েছে, এই নাটকগুলো যদি একটু ধরে ধরে অবসর সময়ে নাটকগুলোর কাহিনীগুলো পড়েন, অটোমেটিকলি বুঝতে পারবেন যে এই ডায়লগ কে দিতে পারে আর কে দিতে পারে না। I would suggest you must read the real no real dramas written by the Shakespeares rather in depthing in the information availed from the guide books available in the market. So আপনাকে যেটা করতে হবে সেটা হলো আপনাকে মেইন যে বইটা আছে সেটাই পড়তে হবে। অর্থাৎ আপনাকে একটা শেক্সপিয়ারের সমগ্র রচনা সমগ্র নিয়ে আসবেন। এটা নীলক্ষেতে গেলে একশো থেকে দুশো টাকার মধ্যেই পাবেন আশা করি, দুই আড়াইশোই লাগতে পারে। সো ওই বইটা নিয়ে আপনি যদি সবগুলো নাটকগুলো যদি সুন্দরভাবে উল্টান, তাহলে একটু পড়লেন, তাহলে কিন্তু একটু গভীরে চলে যাবেন, তখন আপনি বুঝতে পারবেন যে ক্যারেক্টার, ওগুলো তো বাংলায় বঙ্গানুবাদ করা আছে, এইটা পড়বেন। তাহলে বঙ্গানুবাদ পড়লে কী হবে, আপনি বুঝতে পারবেন যে কোন ক্যারেক্টার কী বলেছে, ছবির মতো মাথায় মনে থাকবে। তখন আপনার এই ক্যারেক্টার পড়েই কিন্তু বুঝতে পারবেন যে হ্যাঁ এই ডায়ালগ তো কিং লিয়ার ছাড়া আর কেউ দিতে পারবে না।
কারণ তার সাথে যায় না, অন্যদের সাথে যায় না। সো এ আপনি যদি একটু ব্যাকগ্রাউন্ড চেক করেন, তাহলে প্রশ্নগুলোর ব্যাকগ্রাউন্ড চেক করেন, তাহলে বুঝতে পারবেন যে অ কম পড়া দিয়ে হবে না, ওই যারা যারা গুরুত্বপূর্ণ তাদের ভিতরে যেতে হবে। সো আপকামিং বিসিএস প্রিলিমিনারিতেও এরকম কোটেশন থাকবে, আপনি এটা ধরেই নিতে পারেন। তো যারা গাইড বইয়ে যে কয়টা কোটেশন আছে তাতেই সন্তুষ্ট থাকতে চান, দেখবেন এটা কিন্তু কমন পড়ে নেই, গাইড বইগুলোতে এই কোটেশন নাই। সো তার মানে কি আপনি ফিউচারে পারবেন কীভাবে? অর্থাৎ ভিতরে পড়াশোনা করতে হবে। সো আমার ক্ষেত্রে কী হতো, আমি ঘটনাগুলো বসে বসে ধরে ধরে সাঁইত্রিশটা নাটক পড়তে পড়তে আমার এতটাই ভালো লেগেছিলো, শেক্সপিয়ারের প্রতি শ্রদ্ধা তো বেড়েই গেছে, এই ক্যারেক্টারগুলো মাথার মধ্যে সেট হয়ে গেছিলো। সো পরীক্ষার হলে নতুন কোটেশন দিলে আমি এমনি অটোমেটিক পারতাম যে এটা তো এই ডায়লগ, চারটা অপশন থাকে না, চারটা ক্যারেক্টারের চারটা এ বি সি ডি করে, তাই আমি বুঝতে পারি এ তো এই ডায়লগ কখনোই দেবে না, এ বি তো এই ডায়লগ কখনোই দেবে না, ডিও তো দেবে না, তাহলে সি হবে। সো এটা হলো রুল অফ এলিমিনেশন ব্যবহার করতে হবে এই ক্ষেত্রে। আচ্ছা, এরপরে দেখুন ইন আইসিডিতে কি অবস্থা। আইসিডিতে দেখুন এসছিল ফেস, এমনিতে নর্মাল পড়াশোনা তো আসে, আমরা দেখব যে ইররেগুলার প্রশ্নগুলোর প্যাটার্নটা। ফেস রিকগনিশনে কি প্রযুক্তি ব্যবহার করা হয়েছে? Applied artificial intelligence. দেখুন আগের বিসিএস প্রিলির ক্ষেত্রে তখন কিন্তু এআই ততটা আসেনি, কিন্তু এখন আমরা দেখছি এআই, চ্যাট জিপিটি, তাই না? সো এআইয়ের এই যুগে নতুন করে টেকনোলজি অনেক আসতেছে। সো ব্লকচেইন, তারপরে ইন্টারনেট অফ থিংস, এই জিনিসগুলো নেক্সট প্রিলিতেও থাকবে। অর্থাৎ নতুন কি জিনিস অ্যাড হলো আমাদের IT সেক্টরে, সেই জিনিসটাও কিন্তু পরীক্ষায় আসবে নেক্সট বিসিএসে। তাহলে আমি বলি কি কি বিষয়ে পড়াশোনা করবেন এআই নিয়ে, এআই, তারপরে হলো artificial chatbot, chat G P T, blockchain, blockchain প্রযুক্তি, তারপর থ্রি ডি প্রিন্টিং, তারপরে হলো ইন্টারনেট অফ থিংস। সো এই যে পাঁচ ছয়টা জিনিস বললাম, এই জিনিসগুলো গুগলে সার্চ দিয়ে খুব ভালো করে পড়ে ফেলবেন, ঠিক আছে? আবার দেখুন প্রশ্ন আরেকটা আসছে, দেখুন জেমস ওয়েব টেলিস্কোপ কোন ধরনের রেডিয়েশন ব্যবহার করে? সো হাবল টেলিস্কোপ ছিল এই জেমস ওয়েব টেলিস্কোপের আগে পৃথিবীর সবচাইতে বড় টেলিস্কোপ, যেটা দিয়ে মহাকাশ পর্যবেক্ষণ করা যেত। কিন্তু জেমস ওয়েব টেলিস্কোপ এসে কিন্তু একটা বিপ্লব ঘটিয়েছে। কারণ কি, জেমস ওয়েব টেলিস্কোপের মাধ্যমে কিন্তু আমরা পাস্ট দেখতে পারি, রিকনস্ট্রাকশন অফ the past, অর্থাৎ আমাদের মহাকাশ আগে কেমন ছিল ওইটা কিন্তু রিকনস্ট্রাক্ট করা যাচ্ছে, কি আমাদের উৎপত্তির রহস্য কিন্তু উদ্ঘাটন করে ফেলবে জেমস ওয়েব টেলিস্কোপ। তাহলে ও যে ব্যবহার করছে, কিভাবে ইনফরমেশনগুলো পাচ্ছে, সে আসলে ইনফ্রারেড রে ব্যবহার করছে। দূরের অবজেক্টগুলো ইনফ্রারেড অবজেক্টগুলো থেকে যে ইনফ্রারেড রে আসতেছে সেটাকে ব্যবহার করে সে কিন্তু এই যে পাস্টকে রিকনস্ট্রাক্ট করছে। এটা কিন্তু একটা রেভলিউশন। তাহলে যে কোনো সায়েন্স অ্যান্ড টেকনোলজিক্যাল অ্যাডভান্সমেন্টের ক্ষেত্রে যে রেভলিউশনগুলো আসবে সেই রেভলিউশনগুলো পত্রিকায় পাওয়া যায়। সো রেভলিউশনগুলো কিন্তু পরীক্ষার জন্য ইম্পর্টেন্ট হয়ে দাঁড়ায়। আপনারা মনে হয় বুঝতে পারছেন। যে আমরা আবার স্যাটেলাইট বঙ্গবন্ধু স্যাটেলাইট টু উৎক্ষেপণ করতে যাচ্ছি। সো বঙ্গবন্ধু স্যাটেলাইট ওয়ানের সাথে বঙ্গবন্ধু স্যাটেলাইট টু এর পার্থক্য কী, এগুলোও কিন্তু আপনার বুঝতে হবে। বঙ্গবন্ধু স্যাটেলাইট ওয়ান ছিল আমাদের কমিউনিকেশন স্যাটেলাইট, কিন্তু বঙ্গবন্ধু স্যাটেলাইট টু হবে earth observation satellite. So earth observation satellite কী ধরনের ডাটা ব্যবহার করে সেগুলো একটু আমাদের আপনাদের পড়তে হবে। সো দেখুন, গাইড বইগুলোতে যতটুকু ইনফরমেশন রয়েছে ততটুকু হয়তো আপনার জন্য এনাফ না, একটু গুগল সার্চও করতে হবে, ঠিক আছে? You should open your eye to the wider extent as much as you can. So এই বিষয়গুলো আপনাকে পড়তে হবে। এরপরে দেখুন, আপনি যদি ইংরেজি অংশে যান, ইংরেজি অংশে দেখবেন যে ফ্রেজ, ক্লজ, এই যে আগের মতো মানে নর্মালি যে জিনিসগুলো আসে সেগুলো এসছে, কোনো সমস্যা নেই। কিন্তু দেখুন পরিভাষা কিন্তু এসছে যে পেডাগগি এর পরিভাষা কি, তার মানে একটা জায়গা হলো ভোকাবুলারি পড়ার পাশাপাশি পরিভাষা পড়তে হবে। পেডাগগি মানে হলো শিক্ষাতত্ত্ব। সো ওই জায়গাটা একটু আপনাদের আরও ইয়ে করতে হবে। আবার আইসিটিতে দেখুন আরেকটা জিনিস এসছে, যেমন অক্টাল, অক্টাল আটাইশ এর সঠিক বাইনারি রূপ কি। যারা আর্টস এবং কমার্স ব্যাকগ্রাউন্ডের তারা কিন্তু এই নাম্বার সিস্টেমের কনভার্সন জানেন না। আপনারা বাইনারি থেকে অক্টালে যেতে পারেন না, অক্টাল থেকে বাইনারিতে যেতে পারেন না, আবার অক্টাল থেকে কিভাবে হেক্সাডেসিমেলে যেতে হয় সেটা পারেন না। সো এই যে কনভার্সনটা, ওইটা কিন্তু পরীক্ষায় এসেই যাচ্ছে। তার মানে আপনার শুধু থিওরি জানলেই হবে না, কিছু কিছু অ্যাপ্লাইড অ্যাপ্লিকেশনও জানতে হবে। কে জানি সামনে আবার সি, সি প্লাস প্রোগ্রামিং সেগুলোও দেয় কিনা। সো আপনাকে একটু আরেকটু কী করতে হবে, আমাদের কারিকুলামের সাথে আরেকটু অ্যাডজাস্টেড হতে হবে। গাইড বইগুলোতে এই জিনিসটা হয়তো আপনি অ্যাবসেন্ট পাবেন না যে কীভাবে কনভার্সনটা করতে হয়। কিন্তু আপনি যদি ইন্টারমিডিয়েটের প্রকৌশলী মুজিবুর রহমান স্যারের বইটা দেখেন, ওখানে কিন্তু সুন্দরভাবে কি অক্টাল থেকে কীভাবে ডেসিমালে যেতে হবে, ডেসিমাল থেকে কীভাবে হেক্সাডেসিমালে যেতে হবে, আবার ফিরে আসতে হবে বাইনারিতে কীভাবে, এই জিনিসগুলো খুব সুন্দর করে আছে। ইউটিউবে অনেক ভিডিও আছে এই বিষয়ে, আপনি এগুলো দেখেন। সো মোদ্দা কথা হলো আপনারা বুঝতে পারছেন যে সাহিত্য অংশে আপনার আগের যা যা আগের যেভাবে প্রশ্ন আসছিল সেভাবে আসবেই, কিন্তু টেন পার্সেন্ট প্রশ্ন আসবে আরও দেড় থেকে। তার মানে আপনাকে এখন সাহিত্য চর্চা করতে হবে। এক। দুই, ইন্টারন্যাশনাল এর ক্ষেত্রে ইন্টারন্যাশনালি যে ঘটনাগুলো ঘটছে আন্তর্জাতিক পাতা, সেখানে নজর রাখার পাশাপাশি আপনাকে পরিবেশবাদী কি আন্দোলন হচ্ছে কিনা, তারপরে পরিবেশ বিষয়ক কোনো নতুন কোনো পদক্ষেপ গৃহীত হচ্ছে কিনা, কিংবা টেকনোলজিক্যাল দিক থেকে ইন্টারন্যাশনালি কোনো বড় পদক্ষেপ আসছে কিনা, সেটা আপনার জানতে হবে। ইউক্রেন রাশিয়া যুদ্ধ, ন্যাটো এক্সপানশন, এই বিষয়গুলো নতুন করে আসবে। তারপরে আমাদের মিয়ানমার মিয়ানমারের গৃহযুদ্ধ, সেটা একটা নতুন ইস্যু। সো ইস্যুগুলোও কাভার করতে হবে, ঠিক আছে। এরপরে যদি আমি জিকে বাংলাদেশের ক্ষেত্রে প্রেক্ষাপটে আসি, দেখবেন যে সংবিধান থেকে প্রশ্ন এসছেই, তার মানে সংবিধান আপনাকে আবারও ভালো করে পড়তে হবে, এটা একটা প্রশ্ন অ্যানালিসিস করে পাওয়া যায়। তারপরে দেখবেন যে আমাদের মারমা জনগোষ্ঠীর যে সাংগ্রাইক উৎসব, সেটা কিন্তু পরীক্ষায় এসছে, তার মানে আমাদের ক্ষুদ্র নৃগোষ্ঠী সম্পর্কে পড়তে হবে। তারপরে আমাদের যে প্রাচীন জনপদ, এই যে হরিকেল, বঙ্গ, সমতট, এগুলো কোথায় ছিল এটা পড়তে হবে। তারপর দেখবেন যে মুক্তিযুদ্ধের ইতিহাস তো এসেই গেছে, তারপরে হলো ছয় দফা টফা, তারপরে এই জিনিসগুলো। অর্থাৎ আমাদের মোট কথা হলো উনিশশো পাঁচ থেকে উনিশশো একাত্তরের যে ইতিহাস অংশ, সেখানে মুক্তিযুদ্ধের ইতিহাস সহ মুজিবনগর সরকার সহ, এখানে আবারও আগের মতোই প্রশ্ন এসেছে অ্যাজ ইউজুয়াল, কোনো সমস্যা নেই। তাহলে ফিক্সড জিকের ক্ষেত্রে আগের যে ট্রেন্ডটা ছিল এখনও সেই ট্রেন্ডটাই আছে, কিন্তু রিসেন্ট জিকের ক্ষেত্রে কিছু কিছু জিনিস আপনার পত্রিকা এবং কারেন্ট অ্যাফেয়ার্স থেকেও একটু নিতে হবে। আবার নোবেল পুরস্কার যদি এরপরের বিসিএস প্রিলির পরীক্ষা প্রশ্ন পরীক্ষা যদি নভেম্বরে, মানে সার্কুলার যদি নভেম্বরে হয়, পরীক্ষা কিন্তু আবার পিছিয়ে ওইদিকে মার্চ এপ্রিল দিকে যাবে। তো দেখা যাবে নভেম্বর, অক্টোবর নভেম্বর এই সময়টাতে আবার দেখা যাবে যে আপনার নোবেল পুরস্কার দিয়ে দেবে, তো নোবেল পুরস্কার তখন আবার গুরুত্বপূর্ণ হয়ে যাবে। সো আমি একটু আপনাদের বলে দিচ্ছি, আবার ক্রিকেট, ফুটবল এগুলোর খোঁজখবর আপনারা রাখতে হবে। হ্যাঁ, তারপরে হলো ইংরেজি সাহিত্য যখন পড়বেন সেই অংশে আপনার সাহিত্যকর্মগুলো, বিশেষ করে William Shakespeare, John Donne, W B Yeats, হ্যাঁ, তারপরে চার্লস ডিকেন্স, আর্নেস্ট হেমিংওয়ে, হ্যাঁ, রোমান্টিক পিরিয়ডের সবাই, এদের ভিতরে একটু পড়াশোনা, জন মিল্টন, এদের কবিতাগুলো একটু দেখতে হবে। সো আজকে অনেকক্ষণ সময় নিলাম। আবার দেখুন, যখন আপনি নৈতিকতা সুশাসন এইখানে যাবেন, দেখেন কি করেছে, বার্ট্রান্ড রাসেলের দর্শন সম্পর্কে উক্তি কিন্তু পরীক্ষা এসছে। তার মানে নৈতিকতা সুশাসন যখন পড়বেন তখন কিন্তু বিখ্যাত মনীষীদের উক্তির একটা নোট করবেন দয়া করে, আগার মতো করে আসবে না, দুই একটা একেবারে ক্রিটিক্যাল প্রশ্ন আসতেছে, ঠিক আছে? সো এই নৈতিকতা সুশাসনের কনসেপ্টগুলো জানার পাশাপাশি এই বিষয়গুলো সম্পর্কে যে মনীষীদের উক্তি, সেই উক্তিগুলো সম্পর্কেও কিন্তু আপনার একটা বিখ্যাত বিস্তারিত নোট খাতা থাকা জরুরি, কালেক্ট করে নেবেন, ঠিক আছে? সো এইভাবে যদি অ্যানালাইসিস করে পড়েন, আপনারা কিন্তু এখন অলরেডি বুঝতে পারছেন কি পড়তে হবে আর কি পড়তে হবে না। সো এইভাবে করে ছেচল্লিশ কেন, আপনারা এর আগের যে বিসিএস প্রিলি পঁয়তাল্লিশ, চুয়াল্লিশ, তেতাল্লিশ, একচল্লিশ, আপ টু একচল্লিশ, এই কয়েকটা বিসিএস প্রিলির এভাবে করে প্রশ্নগুলো অ্যানালাইসিস করুন, আপনি নিজেই বুঝতে পারবেন যে কোন কোন টপিকগুলো থেকে বারবার সাবজেক্ট ধরে ধরে বাংলায় কোনগুলো আসতেছে বারবার, সাহিত্যে ব্যাকরণে কোনগুলো আসতেছে, ঠিক আছে, আপনি বুঝতেই পারবেন, নিজেই একটু বুঝে নিয়ে তারপর পড়া শুরু করবেন, তার আগে নয়। সো এভাবে করে প্রস্তুতি নিতে থাকুন। আর আপনাদের যদি কোনো ফার্দার কোয়েশ্চেন্স থাকে, প্রশ্ন থাকে, তাহলে সেগুলো কমেন্টে এখানে দিয়ে দিন, আমি সেগুলো সময় নিয়ে ধীরে ধীরে পড়ে আপনাদের আবার সেগুলি ভিডিওর মাধ্যমে জানানোর চেষ্টা করব ইন ডিটেলস। আর লাইক কমেন্ট শেয়ার করতে অবশ্যই ভুলবেন না। লাইক কমেন্ট শেয়ার করে যারা প্রত্যন্ত অঞ্চলে রয়েছে, ঢাকা থেকে বাইরে, বিভাগীয় শহর থেকে বাইরে, ইভেন জেলা শহর থেকেও বাইরে, তারা যেন এই ভিডিওগুলো দেখে নিজে নিজেই প্রস্তুতি নিতে পারে, দেশের জন্য নিজেকে প্রস্তুত করতে পারে, তাদের একটা সুযোগ করে দিন। আর আমার জন্য দোয়া করবেন। পরবর্তী কোনো ভিডিওতে আপনাদের সঙ্গে দেখা হবে অন্য কোনো টপিক নিয়ে। আপনারা ভালো থাকবেন, সেই পর্যন্ত পরিশ্রম করুন, পড়াশোনা করুন, নিজেকে এবং দেশকে পরিবর্তন করুন। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।